আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন এবং সুন্দর এবং চমৎকার আছেন। পবিত্র মদিনা নগরী থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদের কাছে আজকে আমি কয়েকটা প্রশ্ন নিয়ে এসেছি বা জিজ্ঞাসা, আপনারা আশা করছি এ ব্যাপারে আমাকে সাজেশন দিবেন এবং দুটি বিষয়ে সাজেশন দিবেন। সেটা হচ্ছে সবসময় আমার কাছে অনেকে সাজেশন চেয়ে থাকেন, আজকে আমি দেখব যে আমার এই চ্যানেলটির মধ্যে যারা সাবস্ক্রাইবার যারা আছেন এবং ফ্যামিলি মেম্বার্স যারা আছেন তারা আমাকে কতটুকু সাজেস্ট করতে পারেন। তো আজকের টপিকটি হচ্ছে খুবই ছোট্ট একটা টপিক, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে সাজেশন আপনাদের কাছে আমি দিয়ে থাকি আজকে আমি আপনাদের কাছ থেকে নিতে যাচ্ছি। প্রথম প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশে যদি আপনি একদম শুরু থেকে বাইক বাইক দিয়ে রাইড স্টার্ট করতে চান বা রাইড শেয়ার করতে চান, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে কোন বাইকটা আপনার জন্য বা একজন নতুন রাইডারের জন্য বেস্ট হতে পারে বা সেরা হতে পারে, এই ব্যাপারে আপনাদের কাছে সাজেশন চাচ্ছি। পাশাপাশি আমাকে এটাও আপনারা একটু জানান যে বাইকের প্রাইসটা সহকারে একটু জানাবেন যে হ্যাঁ এই বাইকটা এমন হতে পারে, ভালো হতে পারে, মাইলেজ এমন হতে পারে এবং আপনার দামটাও এই রেঞ্জের মধ্যে হতে পারে। তো এগুলো আমাদেরকে একটু জানান। আমি আবার প্রশ্নটা একটু ক্লিয়ার করি, নতুন হিসেবে বাইক দিয়ে রাইড শেয়ার করার জন্য কোন বাইকগুলো কোন বাইকগুলো আপনার রাইড শেয়ারিংয়ের জন্য বেস্ট হতে পারে, এমন আপনি তিনটা চারটা বাইক আমাকে নাম সহকারে জানাতে পারেন। এছাড়া দামটাও কিন্তু জানাতে পারেন যদি পসিবল হয়। এমন তিনটা বাইকের নাম, মডেলের নাম বা ব্র্যান্ডের নাম আমাকে জানাতে পারেন। এবং পাশাপাশি আমাকে এটাও জানাতে পারেন গাড়ির ক্ষেত্রে গাড়ির ক্ষেত্রে এমন তিনটা গাড়ির মডেলের নাম আমাদের সাথে একটু শেয়ার করেন যে এই তিনটা গাড়ির ক্ষেত্রে আপনার প্রাইসটা হতে হবে। আচ্ছা, প্রাইস রেঞ্জটা আমি একটু জানাই। প্রাইস রেঞ্জটা কিন্তু হতে হবে মোটামুটি সর্বোচ্চ গেলে আট লক্ষ টাকা। আট লাখ টাকার মধ্যে কোন গাড়িটা রাইড শেয়ারিংয়ের জন্য বেস্ট হতে পারে এমন আমাদেরকে একটু জানান। আট লক্ষ টাকার মধ্যে যেন হয় এবং এটার মেনটেন্যান্স খরচটাও যেন অনেকটা সীমিত বা কম থাকে। তো প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে ছুড়ে দিলাম, এটা জানাবেন। পাশাপাশি তৃতীয় আরেকটি প্রশ্ন আমি আপনাদের কাছে এটা ছুড়ে দিতে যাচ্ছি। তৃতীয় তৃতীয় প্রশ্নটি হচ্ছে যে কোন রাইড শেয়ারিং অ্যাপসটা আমরা যদি বা নতুনরা ব্যবহার করতে পারে এবং স্ট্যান্ডার্ড মনে হয়, যেমন pathao, Uber, Indrive, তারপর গাড়ি বুক, আরও এগুলো অ্যাপসগুলো আছে। তো এগুলোর মধ্যে কোন অ্যাপসটা নতুনরা ব্যবহার করলে তাদের জন্য মোটামুটি অনেকটা সহজ হবে এবং খুব ইজিলি এটা ব্যবহার করতে পারবে, কনভিনিয়েন্ট হবে, লাভজনক হবে, এমন একটা অ্যাপসের নাম জানাবেন আপনারা। একটাই অ্যাপস, যেহেতু রাইড শেয়ারিং অ্যাপস যেহেতু আছে অল্প কয়েকটা, তো সেক্ষেত্রে আপনারা আমাদেরকে অ্যাপসের সাজেশন দিবেন একটা। তো তিনটা প্রশ্ন, একটা হচ্ছে নতুনরা কিভাবে কোন বাইক কোন তিনটা বাইক দিয়ে রাইড স্টার্ট করতে পারে এবং গাড়ি দিয়ে কোন তিনটা গাড়ি দিয়ে রাইড স্টার্ট করতে পারে, এগুলোর নাম, মডেল নাম্বার, এগুলোর ডেসক্রিপশন আমাদেরকে দিতে পারেন। এবং আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে কোন অ্যাপস ইউজ করে একজন রাইডার তার রাইড স্টার্ট করতে পারে। উবার, pathao, Indrive এগুলো আছে, এগুলোর মধ্যে কোনটা বেস্ট এবং কেন বেস্ট, এগুলো একটু কমেন্ট সেকশনে জানাতে পারেন।
এবং যার যিনি কমেন্টসে জানাবেন এই মতামতগুলো, আমরা পরের ভিডিওতে চেষ্টা করব যে তাদের নাম সহকারে মন্তব্যগুলো পড়ে শোনানোর এবং কেন তিনি এগুলো আমাদেরকে সাজেশন করলেন বা সাজেস্ট করলেন, এগুলো নিয়েও আমি আপনাদের নাম সহকারে পরের ভিডিওতে জানাবো। এবং পাশাপাশি আপনারা উল্লেখ করবেন যে আপনারা কোন জেলা থেকে বা কোন দেশ থেকে আমাদেরকে এই ভিডিওটা বা এই মন্তব্যগুলো জানিয়েছেন, এই মন্তব্যগুলো আমাদের সাথে শেয়ার করবেন। তো মোটামুটি হয়তো জানাতে পেরেছি আপনাদেরকে। এই জায়গাটা বেশ ভালোই, এখানে বেশ সৌদি আরবে খুব রিজনেবল প্রাইসে, কম প্রাইসের মধ্যে বেশ চমৎকার গাড়ি টাড়ি পাওয়া টাওয়া যায়। এখানে দেখা যাচ্ছে যে বিদেশি বাচ্চা কাচ্চারাও আছে অনেকেই, কিড, ওরা আশেপাশে আমাদের বাসার পাশে মূলত তাদের হাউস, এবং সেই হাউসের এখানেই মূলত তারা খেলাধুলা করে থাকে বা ইত্যাদি। তো আমি আমার কোশ্চেনগুলো আপনাদেরকে জানাতে পারলাম, আশা করি সেই কোশ্চেনগুলো আপনারা আমাদেরকে একটু রিপ্লাই সহকারে জানাবেন। আমি একটু দোকানে যাই, আমাদের এটা তো একটা বাকালার মধ্যে ঢুকলাম। এখানে মূলত বাকালা, বাকালা মিনস I mean আপনার কোনো দোকান, মুদি দোকান বা যেটা আমরা বলি, এখানে মুদি দোকান বলতে ডিপার্টমেন্টাল স্টোর টাইপের দোকান আর কি। তো সেখানে সব কিছু পাওয়া যায়। দোকানের ভিডিওটা আমি আংশিক করেছিলাম, কিন্তু যে সাইব ভাইয়ের দোকান, ওনার দোকানটায় মূলত ওনার যে কফিল বা ওনার যিনি, তাদের কিছু নির্দেশনা থাকে যেন এগুলার ভিডিও শর্ট না করা হয়, হয়তো কোনো লিগেল ইস্যু থাকতে পারে, তো এই জন্য আমি সেটা কাট করে দিয়েছি। তো ওনার দোকান থেকে মূলত এটা কিনলাম। এখানে আরও সৌদিয়ান কিছু বাচ্চা কাচ্চা ছিল, তাদের ভিডিওগুলো দোকান থেকে ক্রস করে দেবেন। এই মাউন্টেন ডিউটার প্রাইস হচ্ছে অনলি টু রিয়েল, আর এটার থেকে আরেকটু বড় যেটা three hundred thirty M L, ওটার প্রাইসটা হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ রিয়েল। তো বেশ ভালো, এবং মানে যদি স্বাদের দিক দিয়ে যদি বলি বেশ চমৎকার আর কি। তো চলেন আমরা একটু আগে, তো আপনাদেরকে যে প্রশ্নটা ছুড়ে দিয়েছিলাম আপনারা সেই প্রশ্নগুলো আশা করছি আমাদেরকে চেষ্টা করবেন এই রিপ্লাই জানানোর। তো দোকান থেকে কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে যাচ্ছি আর কি, খাবো একটু পরেই। সে ভিডিও অনেক বড় হয়ে গেছে, এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা আপনারা দেখেছেন এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। তো এখন মূলত বাসায় ফেরার পালা, বাসার দিকে মূলত যাচ্ছি। তো বাসার দিকে যেতে যেতেই আপনাদেরকে আবার দেখালাম, বেশ চমৎকার কিন্তু এদের কোল্ড ড্রিঙ্কসগুলো বেশ জোস, হ্যাভি। <laughs> আপনারা অবশ্যই যে তিনটা কোশ্চেন করা হয়েছে এই তিনটা কোশ্চেনের অ্যান্সার বা আপনারা মতামত আমাদেরকে জানান, আমরা আপনাদের নাম সহকারে আমাদের চ্যানেলে আপনাদেরকে বিষয়গুলো অ্যানাউন্স করব এবং চেষ্টা করব আপনাদেরকে সমস্ত ডিটেল জানানোর। আর যদি এমন কেউ চান যে তাদের আপনাদের কোনো মত পরামর্শ সাজেশন থাকে, আমাদেরকে যদি আপনি জানাতে চান, তাহলে আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে ইনবক্সে নক করতে পারেন, সেখানে আপনার ভিডিও পাঠাতে পারেন। আপনার ভিডিওগুলো দিয়ে আমরা এখানে কন্টেন্ট তৈরি করে দেবো ইনশাল্লাহ। এবং পাশাপাশি আপনার ভিডিওটা কীভাবে করবেন, যদি ভিডিও পাঠাতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ যেটা আছে ড্রাইভিং এক্সপার্ট Zunaid, এই পেজে আমাদেরকে নক করুন এবং সেখান থেকে আপনাদেরকে আমি এটা জানিয়ে দিব যে কীভাবে আপনারা ভিডিও করবেন পাঁচ থেকে ছয় মিনিটের এবং কোন অ্যাঙ্গেলে ক্যামেরাটা ধরবেন, প্যানারোমিক নাকি পোর্ট্রেট, সেটা ভিত্তি করে জানাবেন। আমি আপনাদেরকে অবশ্যই আপনাদের ভিডিওগুলো যদি প্রাসঙ্গিক হয় আমি সেটা এখানে পাবলিশ করে দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে বাসার সামনে চলে আসছে কিন্তু, আর এই হচ্ছে আমাদের এই যে গাড়িটা কিন্তু নিশান সানি ইএক্স, এটা দিয়ে আমরা রাইড টাইট করি, এখানে যাই সেখানে যাই। এবং আজকে কিন্তু আমাদের ব্যাডমিন্টনের ম্যাচ আছে ইনশাআল্লাহ, তো সেখানে হয়তো দেখা হতে পারে আপনাদের সাথে। তো এই আর কি, এই আমাদের বারান্দাটা দেখাই, এই যে এখানে আমাদের সুপার বাইকারের বাসা, এই যে এহসান ভাইয়ের বাসা এটা। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।